প্লিজ সবাই অ্যাক্টিভ হয়ে যাও কমেডি চ্যানেল। প্লিজ সবাই একটু অ্যাক্টিভ হও, জয়েন্ট প্লিজ। কেমন আছো বলো? আশা করি ভালো আছো। সবাইকে শুভ দুপুর, good noon. Welcome to live Susmita Amrita comedy channel, please joint. Please সবাই একটু অ্যাক্টিভ হয়ে যাও, প্লিজ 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 সবাই একটু অ্যাক্টিভ হও। Welcome to live Susmita Amrita comedy channel, please joint. Welcome to live. সবাইকে শুভ দুপুর, গুড নুন। কেমন আছো বলো সবাই? কমেন্টে একটু লিখবে কোথা থেকে দেখছো লাইভটা। প্লিজ সবাই একটু অ্যাক্টিভ হয়ে যাও, প্লিজ প্লিজ প্লিজ। আর সবাইকে বলছি কেমন আছো বলো সবাই। আর আশা করি ভালো আছো, ভালো থেকো। আর সবাইকে গুড নুন, শুভ দুপুর। Welcome to live Susmita Amrita comedy channel. All guys joint, please active হয়ে যাও সবাই।
আমার খেতে বল। আমার খেতে বল।
চলো ভাত মেখে দিয়ে আসি, খেয়ে নেবে। বসে না দেওয়া যাবে না। রণজিৎ দাস, হাই হ্যালো, কেমন আছো বলো?
আমার ভাতটা ছাড়ো।
দিচ্ছি, ছেড়ে সরো। রঞ্জিত ভাই কেমন আছো বলো? যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, একটু লাইক দিয়ে দাও। সবাইকে বলছি প্লিজ সবাই একটু অ্যাক্টিভ হয়ে যাও। Welcome to live Susmita Amrita comedy channel. সবাই কেমন আছো বলো? Hello, please joint. Welcome to live Susmita Amrita comedy channel, please joint হয়ে যাও, প্লিজ প্লিজ প্লিজ। ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। প্লিজ যদি নতুন হয় তো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও আর লাইক দিয়ে দাও একটা। প্লিজ সবাই একটু অ্যাক্টিভ হয়ে যাও। Welcome to live Susmita Amrita comedy channel. আমার বাড়ি হচ্ছে বারাসাত বেলিয়াঘাটা। প্লিজ জয়েন্ট হয়ে যাও, প্লিজ প্লিজ প্লিজ। সবাইকে বলছি তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাও please. Welcome to live Susmita Amrita comedy channel. R please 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 সবাইকে শুভ দুপুর, গুড নুন। কেমন আছো বলো? আর আশা করি ভালোই আছো। ঈশ্বরের কাছে কামনা করি ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর রঞ্জিত, তুমি কোথা থেকে লাইভটা দেখছো? প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যাও please. Welcome to live Susmita Amrita comedy channel.
Please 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 joint. আর সবাইকে বলছি welcome to live Susmita Amrita comedy channel. সবাই একটু অ্যাক্টিভ হও তাড়াতাড়ি, প্লিজ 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 সবাই অ্যাক্টিভ হয়ে যাও। প্লিজ জয়েন্ট, প্লিজ জয়েন্ট হয়ে যাও সবাই একটু। Welcome to live Susmita Amrita comedy channel. সব প্লিজ একটু কমেন্টে লেখো কোথা থেকে দেখছো লাইভটা। রঞ্জিত, তুমি যদি থেকে থাকো, তুমি কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্টে লেখো প্লিজ। সবাইকে বলছি প্লিজ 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 সবাই একটু জয়েন্ট হয়ে যাও প্লিজ। একটু কমেন্টে লেখো কোথা থেকে লাইভটা দেখছো। যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করবে। আর প্লিজ জয়েন্ট হও। Welcome to live Susmita Amrita comedy channel, please. সবাইকে বলছি একটু অ্যাক্টিভ হয়ে যাও সবাই। সবাই কেমন আছো বলো প্লিজ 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 সবাই জয়েন্ট হও প্লিজ। কমেন্টে একটু লেখো কোথা থেকে লাইভটা দেখছো। Welcome to live Susmita Amrita comedy channel, please joint. Please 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 সবাই একটু অ্যাক্টিভ হয়ে যাও তাড়াতাড়ি, একটু কমেন্টে লেখো। আর সবাই একটু কমেন্টে লেখো কোথা থেকে লাইভটা দেখছো, প্লিজ প্লিজ প্লিজ। আর সবাইকে শুভ দুপুর, গুড মর্নিং, কেমন আছো বলো সবাই। যে সমস্ত দিদিভাই দাদাভাই ভাই বোন আমার লাইভে জয়েন্ট হয়েছে সবাইকে বলছি প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও, প্লিজ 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 একটু কমেন্টে লেখো কোথা থেকে লাইভটা দেখছো, একটু কমেন্টে লেখো তোমরা কোথা থেকে লাইভটা দেখছো আর কমেন্ট করো।
প্লিজ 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 একটু কমেন্টে লেখো কোথা থেকে লাইভটা দেখছো প্লিজ। আছে, প্লিজ জয়েন্ট অ্যাক্টিভ, প্লিজ সবাই একটু অ্যাক্টিভ হয়ে যাও প্লিজ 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 সবাইকে বলছি। Welcome to live Susmita Amrita comedy channel, সবাই জয়েন্ট হয়ে যাও প্লিজ। একটু কমেন্টে লেখো কোথা থেকে লাইভটা দেখছো। আর সবাইকে বলছি যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট করো, প্লিজ জয়েন্ট হয়ে যাও। প্লিজ একটু কমেন্টে লেখো কোথা থেকে লাইভটা দেখছো, কিছু তো লেখো। Welcome to live Susmita, please joint হয়ে যাও please please please. Welcome to live Susmita Amrita comedy channel. যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করো, প্লিজ জয়েন্ট হয়ে যাও please please please. Welcome to live Susmita Amrita comedy channel, please joint. সবাইকে বলছি শুভ দুপুর, গুড নুন, কেমন আছো বলো সবাই। প্লিজ একটু কমেন্টে লিখবে কোথা থেকে দেখছো লাইভটা। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে।
রবিন ভাই কেমন আছো বলো? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো ভাই? তুমি কোথা থেকে দেখছো লাইভটা? আর তুমি যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, একটা লাইক দিয়ে দাও। আর কোথা থেকে দেখছো কেমন আছো বলো রবিন ভাই? Welcome to live Susmita Amrita comedy. পাকা ছাড়বো? ওইদিকে সে পুতুলটা নিয়ে এসো, ওখানে বসে ছেড়ে দিচ্ছি, সরে যাও। ওইদিকে যাও, যাও চলে যাও, যাও পুতুল নিয়ে। বাবা হেবি সুন্দর হাওয়া তো। প্লিজ সবাই একটু জয়েন্ট হয়ে যাও। সোমনাথ গাইন কেমন আছো বল দাদা ভাই? কোথা দেখছো লাইভটা? আমি ভালো আছি, তুমি কেমন আছো দাদা ভাই বলো? আর প্লিজ যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবে, লাইক দিয়ে দাও একটা। আর ভালো থেকো, সুস্থ থেকো। আর তুমি কোথা থেকে দেখছো লাইভটা একটু লিখবে কমেন্টে। সবাইকে বলছি সবাই কেমন আছো বলো। Welcome to live Susmita Amrita comedy channel, please joint all guys. Please সবাই একটু অ্যাক্টিভ হয়ে যাও। আর কেমন আছো বলো তোমরা সবাই? প্লিজ প্লিজ সবাই একটু অ্যাক্টিভ হয়ে যাও please. Welcome to live Susmita Amrita comedy channel, please সবাই একটু জয়েন্ট হও আর কমেন্টে লেখো তোমরা কোথা থেকে লাইভটা দেখছো।
আর যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। কমেন্টে লেখো তোমরা কোথা থেকে লাইভটা দেখছো। যারা কমেন্ট করছো ভালো কমেন্ট, যারা আমার চ্যানেলে জয়েন্ট হয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে, Susmita Amrita কমিটির তরফ থেকে। Susmita Amrita কমিটি চ্যানেলে সবাইকে আমন্ত্রণ রইল। প্লিজ সবাই একটু অ্যাক্টিভ হয়ে যাও লাইভে। আর সবাই কেমন আছো বলো, প্লিজ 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 সবাই একটু জয়েন্ট হও, জয়েন্ট প্লিজ। না একটা পুতুল কোথায়? আর একটা পুতুল নিয়ে এসো, যাও নিয়ে এসো, বাড়ি থেকে নিয়ে এসো, নোংরা লেগে যাবে পুতুলটার গায়ে।
এমনি তো নোংরা।
ঠিক আছে, please joint. Welcome to live Susmita Amrita comedy channel. সবাইকে বলছি প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও। আর কেমন আছো বলো সবাই, আশা করি ভালো আছো। আর একটু কমেন্টে লেখো তোমরা কোথা থেকে লাইভটা দেখছো, প্লিজ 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 কমেন্টে লেখো কোথা থেকে লাইভটা দেখছো। Welcome to live Susmita Amrita comedy channel, please joint. একটু লেখো কমেন্টে কোথা থেকে দেখছো তুমি লাইভটা। প্লিজ সবাই অ্যাক্টিভ হয়ে যাও, please please please. Welcome to live Susmita Amrita comedy channel সবাইকে বলছি। আর যারা নতুন অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করো। প্লিজ জয়েন্ট হও, please please please. Welcome to live Susmita Amrita comedy channel. সবাই কেমন আছো বলো, প্লিজ জয়েন্ট। একটু কমেন্টে লেখো তুমি কোথা থেকে লাইভটা দেখছো। প্লিজ প্লিজ জয়েন্ট হও সবাই, একটু কমেন্টে লেখো কোথা থেকে লাইভটা দেখছো।
ওটা নিচে নামিয়ে রেখে এসো প্লেটটা। ও, নাও। সবাইকে শুভ দুপুর, গুড নুন, কেমন আছো বলো? Welcome to live Susmita Amrita comedy channel, please join. Welcome to live Susmita Amrita comedy channel, please join. কেমন আছো বলো? প্লিজ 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 লাইক দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেউ তো লাইক দেয়নি, যে দিয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ। প্লিজ একটু কমেন্টে লেখো কোথা থেকে দেখছো লাইভটা। প্লিজ জয়েন্ট হয়ে যাও, please please please. Welcome to live Susmita Amrita comedy channel. যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক কমেন্ট করো। আর please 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 all guys joint, সবাই একটু অ্যাক্টিভ হয়ে যাও, জয়েন্ট হও। যারা নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ সাপোর্ট একটু। শামিম কেমন আছো বলো ভাই? কি বলছি কি বলছি আর কি বলবো বলো? বলেছি কেমন আছো বলো ভাই? প্লিজ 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 ভালো, আমিও ভালো আছি। বাড়ির সবাই কেমন আছে?
ও মামা, ও মামা, ও মা, তুমি লাল সাবান কেন এনেছো?
প্লিজ সবাই একটু অ্যাক্টিভ হয়ে যাও, জয়েন্ট হও প্লিজ। আমার বাড়ি হচ্ছে বারাসাত বেলিয়াঘাটা, বলো। আচ্ছা,
লাল সাবান ভালো লাগে?
আমার বাড়ি বারাসাত বেলিয়াঘাটা। তোমার বাড়ি কোথায় ভাই?
গ্যাজা টাজা হয় না?
হুম, গ্যাজে হয়।
তুমি মেখেছিলে কই গেলে হয়েছিল?
ও গ্যাজে হয় বাবা। প্লিজ সবাই একটু অ্যাক্টিভ হয়ে যাও। Welcome to live Susmita Amrita comedy channel, সবাই জয়েন্ট হও।
O মামা, তুমি যখন ডাকবে তখন আমি উঠে পড়বো, এখন উঠে পড়বো।
ঘুমোলে হবে না কিন্তু, খেতে হবে। চলো ভাত দেবো, খাও। ঠিক আছে, ফোন টোন দেবো না, তাহলে চুপ করে শুয়ে থাকো।
না।
Please welcome to live Susmita Amrita comedy channel, please joint all guys. যারা আমার লাইফে জয়েন্ট হচ্ছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা লাইক দিয়েছো, লাইক তো কেউ দেয়নি, একজন দিয়েছে, তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর জানি না কেউ সাবস্ক্রাইব করেছে কি করেনি, তবু বলছি যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দাও। আর দিদিভাইকে একটু সাপোর্ট করো সবাই, প্লিজ একটু অ্যাক্টিভ হয়ে যাও।
বুবাই দাদা, তোমার নাম বুবাই।
হচ্ছে সত্যি কথা বলতে আমি সেইভাবে লাইভে আসতে পারি না, অনেকে মানুষের মতো ঘন্টার পর ঘন্টা থাকতে পারি না টাইমের জন্য, সেই জন্য আমার লাইভে কেউ আসে না, অ্যাক্টিভ হয় না। আর সবাইকে বলছি একটু অ্যাক্টিভ হও সবাই, দেখো দিদিভাইয়ের সঙ্গে গল্প করে কেমন লাগে। আর সবাই কেমন আছো বলো প্লিজ। সবাইকে বলছি একটু জয়েন্ট হয়ে যাও please. Welcome to live Susmita Amrita comedy channel. আর যারা আমার লাইফে জয়েন্ট হয়েছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই কেমন আছো বলো। ঈশ্বরের কাছে কামনা করি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো, কারণ সবাই ভালো থাকলে তার মধ্যে আমিও পড়ি, আমিও ভালো থাকবো। আর কিছু কিছু বন্ধু আছে খুব ভালো লেখে, খুব ভালো লাগে তাদের সঙ্গে গল্প করতে। আর কিছু কিছু বন্ধু আর বলবো না, শত্রুও বলবো না, তাদের দোষ না, সমাজগত তাদের জন্মগ্রহণ করেছে হয়তো কোন পরিবেশে আমি জানি না, খুব বাজে বাজে কমেন্ট করে। তা ঈশ্বরের কাছে বলবো তাদের সুবুদ্ধি দিক, তারা ভালো হোক। তারা যে বাজে কমেন্টগুলো করে খুব বাজে লাগে। না সরি স্বামী ভাই, কিছু মনে করো না, প্লিজ সরি বললাম। সবাইকে বলছি প্লিজ একটু জয়েন্ট হয়ে যাও please. Welcome to live Susmita Amrita comedy channel. সবাইকে বলছি প্লিজ। আর ভালো থেকো সবাই, সুস্থ থেকো। আর বেশিক্ষণ থাকবো না লাইভে, বললাম যে আমি বেশিক্ষণ লাইভে থাকতে পারি না, আমার সমস্যা আছে একটু, বেশিক্ষণ বসতে পারি না। তা বাবাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কালকে লাইভে দেখা হবে আবার। বাই।